অত কমার দাম কারণ অইলো গো ভাই একটা, মাঠো কেউ নেয় না, ওটার লাগি 7 কেজি 100 লাগাই দিছি ডাইরেক্ট।
মাঠো নেয় না, কারণ কিতা?
কারণ মানে কাস্টমার আয় না, কারণ কিতা ভাই, যে জায়গাত ভাই 13 টাকা আলু কিনে 14 টাকা বেচরাম, আর কিতা করতাম ভাই, নো কাস্টমার নাই বিধায় তো বেচরাম।
ডেলি ডেলি আপনার পচা মাল, ডেলি ডেলি পচাইয়া ফালাই মাল, মাল বেচতাম পারি না ভাই। অনো ও দৌকা, ও দৌকা ডেলি পচের জি। কাস্টমার এটা যে কাস্টমার আমার দোকানে মাল নিলেও শেষ হইতো না। সারা বাজারে মানুষ যদি এই সারা মাল নেয়, তো এক দোকানে খালি হইতো না।
গেটটা যদি আমরা 12টা পর্যন্ত খুলিয়া দিত বা এইবাদি আপনার সার্কিট হাউস আরেকটা গেট খুলিয়া দিত, গাড়ি গাড়ি আওয়া যাওয়া করতে পারতো, তো আপনার আমরা কটা কাস্টমার পাইলাম না। এমনি তো আপনার রাস্তা নাই, দুনিয়ার ঘুরিয়া তো কাস্টমার ঢুকে নাই আপনার। ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ আপনার।
জি। রাস্তার লাগি?
রাস্তার জন্য আপনার খুব কম হয় কাস্টমার।
আজকে তো কত আইবো আল্লাহ জানে।
মাল পচিয়া যার সব।
আর মাল তো অর্ধেক পচে, অর্ধেক থাকে তাজা।
কাস্টমার নাই।
আর এই যে সিটি মার্কেটের গেট, এটা বন্ধ করিলা 9টার সময়, তো আমরা কাস্টমার পাইতাম কিলা?
ইটা বেচা কিনা যেগুলা মোটামুটি বেচা কিনা আছে, হইলে এইগুলা গিয়া আমরা বেচা কিনা গিয়া আমরা মানে জান বাঁচাইতে পারতাম না। মানে কারণ হইলে রাস্তাঘাট নাই, এরপরে যে লোক আইয়া এটা সামান্য মানুষ আইয়া ঢুকে, পুরা মানুষ ঢুকতে পারে না।
এর কারণটা কি? কয়টা পর্যন্ত কাস্টমার হয় এখানে?
রাতকে ইনো 10টা, 10:30টা পর্যন্ত, 11টা পর্যন্ত।
এরপরে কাস্টমার হয়?
আর এরপরে কাস্টমার নাই।
এবার আজকে লইছি যে সবজি, এটা লইছিলাম আগে 60 টাকা দিয়ে, এখন লইছি 40 টাকা দিয়ে। এটা লইছি যেটা আগে 80 টাকা, এখন লইছি 40 টাকা দিয়ে, 40 টাকা কমছে বাজারে মোটামুটি, আলহামদুলিল্লাহ আছে। মাছের দাম মোটামুটি এখনো কমছে না, মাছের দাম ঠিক আছে।
অন্যান্য বাজারের তুলনায় এনো কিছুটা দাম কম নেই?
ইনো কিছুটা কম আছে, কারণ যেহেতু এটা পাইকারি একটা বাজার, মোটামুটি তারা জানেন না সঠিক আসলে, তবে অন্য জায়গাতে খুচরা জায়গাতে হইলে 20 টাকা বলো নাকি 20 টাকা কম, এখানে 10 টাকা কম আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, আজকে সবজির দাম মোটামুটি কম পাইলাম আশা করি।
ধন্যবাদ।